এখন একটু।
এবং সেই রাসেল ভাই, আমি আবিদ, আমি যশোর ক্যান্টনমেন্ট কলেজের একজন স্টুডেন্ট। আমার পক্ষে স্টুডিওতে এসে ঘটনা শেয়ার করা সম্ভব না, তাই লিখে পাঠালাম। যদি আপনাদের ভালো যিনি লিখছেন তার মতো করে পড়ছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আমি এহসানুল হক ঈশান যশোর থেকে লিখছি। আমি জানি আপনি সব সময় ভালোর দলে, তাই আশা করি আপনি ভালো আছেন এবং আমাদের সবার দোয়ায়। আমার সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমার জন্য দোয়া করবেন ভাইয়া। পরীক্ষার জন্য স্টুডিওতে এসে গল্প বলতে পারছি না, সেজন্য সরি। ঘটনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে পড়ে শোনাবেন। আচ্ছা, তারপর যে ঘটনা সেটা হচ্ছে যে আমার জীবনের একটি একটি অন্যতম স্মরণীয় ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ঘটনাটি ঘটেছিল আমার দাদাবাড়ি নড়াইলে। ওখানে বাড়ির পাশে একটি পুকুর ছিল। পুকুরটি অনেক পুরনো, প্রায় শুনতাম পুকুরে মানুষ ডুবে মারা গেছে। একবার আমার এক চাচাতো ভাই, তার নাম রাতুল, পুকুরে ডুবে মারা গেছে খবর পেয়ে আমরা সবাই ছুটে গেলাম। খুবই খারাপ লাগছিল। মাত্র এগারো বারো বছর বয়স ছেলেটার। সব থেকে অবাক করা যে ব্যাপার সেটা হলো যে আমার ভাইটা খুবই ভালো সাঁতার কাটতে পারত। আপনারা হয়তো জানেন যে নড়াইলের মধুমতি নদীর কথা, এবং আমরা ওইটুকু ছোট্ট ভাই মধুমতি নদী অনায়াসে সাঁতার কেটে পার হয়ে যেতে পারত।
সে সেই ছেলে কিনা পুকুরে ডুবে মারা গেল। বলে রাখা ভালো যে ও যে পুকুরে ডুবে মারা গেল, সে পুকুরটি অনেক গভীর অনেক গভীর হলেও পানি কখনোই বেশি থাকতো না। আর এই পুকুরটিতেই প্রতি বছর মানুষ মারা যেত। আরো অবাক করা কথাটি হলো, যারা মারা যেত তারা প্রত্যেকেই দশ বারো বছরের শিশু ছিল। ব্যাপারটা আমাদের সবাইকে স্তম্ভিত করে দিয়েছিল। আমাদের এক দুঃসম্পর্কের ফুপি এসেছিলেন ওই মৃত্যু সংবাদ শুনে। ফুপির কোনো সন্তান না থাকায় রাতুলকে খুবই ভালোবাসতেন তিনি। রাতুলের মৃত্যুতে তিনি খুবই ভেঙে পড়েছিলেন। যাই হোক, রাতুলের মৃত্যুর কিছুদিন পর সবাই পুকুর পাড়ে গিয়ে যা দেখলো তাতে কেউ চোখের পানি ধরে রাখতে পারল না। সবাই দেখলো ছেলেটির মৃতদেহ পুকুরের পানিতে ভেসে উঠেছে এবং কখন সে ডুবে গেছে এবং লাশ পানিতে ভেসে উঠেছে সে বিষয়ে কারো খেয়াল ছিল না। ছেলেটির বাবা নিজেকে কি বোঝাবেন, তার নিজের হাতে খনন করা পুকুরে তার নিজের ছেলের লাশ ভাসছে। পরদিন সকালে সবাই দেখতে পেল ছেলেটির বাবা গলায় কলসি বাঁধা এবং তার লাশও ভাসছে। সবাই বুঝলো নিজেকে ক্ষমা করতে না পেরে লোকটি আত্মহত্যা করেছেন। তারপর থেকে ওই পুকুরে তেমন কেউ যেত না। কিন্তু অনেক বছর পর পরবর্তী বংশধরেরা ওই পুকুর ব্যবহার করা শুরু করে এবং তখন থেকেই শুরু হয় বিপত্তি। প্রতি বছরই এগারো বারো বছরের শিশু পুকুরে ডুবে মারা যায় এবং গ্রামের ওই ঝাড়ফুঁক করা দাদা উপদেশ দিলেন পুকুরটা যত তাড়াতাড়ি সম্ভব ভরাট করে দিতে, না হলে এরকম ঘটনা প্রতি বছরই ঘটতে পারে। আমরা সবাই বাসায় ফিরে আসলাম এবং বাসার সবাইকে পুরো ঘটনা জানালাম। সবাই তো অবাক। পরে বাসার সবাই মিলে ওই দাদুর সিদ্ধান্তই মেনে নিল এবং পুকুরটি ভরাট করে দিল। এই ছিল ঘটনা। সবাইকে ঘটনাটা পড়ে শোনাবেন। আমি পড়ে শোনালাম আপনার ঘটনাটা এবং আমি দেখতে
তখন প্রায়।
না।
এখন কি দেখেন?
না, এখন দেখি না বলতে গিয়ে তারপর আমার এক দাদা ছিল, দাদার সাথে মানে দাদার কাছে জিনিসটা বলি, দাদা বলার পর সে আমাকে পানি পড়া খাওয়ায় এবং ঝাড়ফুঁক করে যে তারপর থেকে আর এটা দেখি না।
ওকে।